বন্ধুরা সব কেমন আছো আশা করি ভালো আছো আরো একটা নতুন ব্লকে তোমাদের সকলকে স্বাগতম তো আমরা আজকে যাচ্ছি হোলির দিন ঠিক আছে কাঠমান্ডুতে আজকে হোলি আর আমাদের ইন্ডিয়া হচ্ছে কালকে হোলি ঠিক আছে তো আমার সব বন্ধুরা আছে দাদারা আছে ঠিক আছে সবাই একটু ঘুরতে পেরেছি হোলির দিন তো চলো তোমার দিকে দেখাবো কোথায় কোথায় ঘুরি সব কিছু দেখাবো এই ভিডিওতে চলো থাকো আমাদের সঙ্গে ভালো লাগবে মজা ইয়া জাস্ট ভিড়টা দেখো ঠিক আছে হোলির দিন কাঠমান্ডু ঠিক আছে ভিড়টা দেখো জাস্ট অসম্ভব চলো দেখি এখানে একটা কনসার্ট হচ্ছে ভিতর দিকে ঢুকা যাক চলো যাই तो बंदी के देखा जस्ट भीड़ देखो चंद्र क्यों न जाए तू हो रे रसिया के लाने क्यों न जाए तू हो रे रसिया। चुन चुन के मैं तुझे सारी दुनिया उठा हम बदल दी पे तेरी मलू बुला रंग बता ब्लू या लाल एर में तेरे ऊते बाल आजा रंग दूध दुआ अरे सारा रा रा कभी सारा रा रा बेबी देखे चुनके

যা দেখতে ভালো লাগছে বন্ধুরা জাস্ট যারা মাঠের লাইনে পুরো দেখা যাচ্ছে একটা আছে চলো থেকে সেটাও चले गलती वो जोड़ लो तो आज यार, कुछ लम्हों के लिए बिगड़ी तो रहो पे तुम पैरों को मोड़ दो आज अजरक से दुनिया को भूल के जितने हैं कायदे वो सारे तोड़ दो वो खुले ग्राउंड में ऊंचा আমাদের ঘোরা হয়ে গেলো আমরা ঘুরে এখন উবের দিকে যাচ্ছি তো দেখতে পাচ্ছ বন্ধুরা ঘোরা হয়ে গেলো তোমরা দেখলে যে কীরকম আমরা এনজয় করলাম মজা করলাম তো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করতে বলো না জানো চ্যানেলে যদি নতুন হয়ে যাবো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ঠিক আছে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি আবার দেখা যাচ্ছে নতুন করে হ্যাপি হোলি বাই